হ্যালো বন্ধুরা, আমি মান্টি আর আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই প্লিজ শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
আজ আমি সরষে পাবদা রেসিপি করে দেখা। তার জন্য আমি পাবদা মাছ নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। সরষে পাবদা মাছের রেসিপির জন্য সর্ষে নিয়েছি, আর ওই তার মধ্যে অল্প পোস্ত দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখানে আমি মশলা নিয়েছি, দুটা টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। সর্ষে পোস্তর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছগুলো উল্টিয়ে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে কালো জিরা দিলাম, তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ, টমেটো বাটা, লঙ্কা গুঁড়ো, মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলা বাটা একটু জলও দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
ঢেকে দিলাম। ঝোল ফুটে গেছে। অল্প মিষ্টি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার দশ মিনিট ঢেকে রাখলাম। ঢাকনাটা খুলে নিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার দু মিনিট আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। আমার সর্ষে পাবদার রেসিপি রেডি।